ফুটন্ত গরম তেলে দিয়ে দিন সাবুদানা। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফুটন্ত গরম তেলে সাবুদানা দিয়ে যে এত অপূর্ব একটা রেসিপি হয় সেটা আপনারা দেখলে যে কেউ অবাক হবেন। তো চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এই রেসিপিটির জন্য আমাদেরকে বড় দানার সাবুদানা নিতে হবে। এখানে ছোট দানার সাবুদানা নিলে হবে না, এরকম বড় দানার সাবুদানাই নিতে হবে। তো এখন প্রথমে সাবুদানাগুলো খাওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। এর জন্য প্যানে দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, কিছু সময় ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা ধনিয়া। এগুলোকে কিছু সময় শুকনো খোলায় ভেজে নিতে হবে। যখন দেখবেন ধনিয়া এবং জিরা থেকে সুঘ্রাণ বের হচ্ছে সে সময় নামিয়ে নিতে হবে। এই মশলাগুলো একটু ঠান্ডা করে নিয়েছি। এখন মরিচের বোটাগুলো ভেঙে নিচ্ছি। তো এখন মশলাগুলোকে গুঁড়া করে নেব। এর জন্য একটা মিক্সার জারে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম লবণ। এগুলো দিয়ে এই মশলাগুলো গুঁড়ো করে নিলে সাবুদানাগুলো খেতে অনেক ভালো লাগবে। আর এদিকে আগে থেকেই আমি তেল গরম দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা সাবুদানা তেলে দিয়ে দিলাম। যখন দেখবেন সাবুদানা উপরে উঠে আসছে তখন বুঝবেন তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি সাবুদানাগুলোকে ভেজে নেব। এর জন্য একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনির ভেতরে সাবুদানাগুলোকে ভেজে নেব, তাহলে সাবুদানাগুলো তেল থেকে উঠাতে সুবিধা হবে। আপনারা চাইলে সরাসরি তেলে দিয়েও ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে সাবুদানাগুলো একটু সময় নিয়ে উঠাতে হবে। আর চুলার আঁচ এ পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে দিয়ে সাবুদানাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। সাবুদানাগুলো ভাজা ভালো না হলে খাওয়ার সময় দাঁতে আটকে যাবে, এজন্য সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সাবুদানাগুলো ভাজা হয়েছে কিনা সেটা বুঝবেন যেভাবে, যখন দেখবেন সব সাবুদানাগুলো তেলের উপরে উঠে এসেছে তখন বুঝবেন সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে। আমার সাবুদানাগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে একটা প্লেটের উপরে টিস্যু বিছিয়ে নিয়েছি, তার উপরে উঠিয়ে নিলাম। এক্সট্রা তেলটা টিস্যুতে চুষে নেবে। আমি বাকি সাবুদানাগুলো একইভাবে ভেজে নেব। আর সাবুদানা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন তেল ঠান্ডা না থাকে। ঠান্ডা তেলে সাবুদানা দিলে সাবুদানাগুলো শক্ত হয়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। গরম তেলে সাবুদানা দিলে কিন্তু সাবুদানাগুলো ফুলে অনেক ডাবল হয়ে যাবে এবং মচমচা হয়ে যাবে। তো সব সাবুদানাগুলো আমার একইভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকেও তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তাহলে সাবুদানা খাওয়ার সময় আর একটুকু তেল থাকবে না। সাবুদানাগুলো খেতে যাতে আরও ভালো লাগে এর জন্য এখানে কিছুটা চীনা বাদাম ভেজে নিচ্ছি।
চীনাবাদামগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, কয়েক সেকেন্ড ভাজলেই হয়ে যাবে। খুব বেশি ভাজলে চীনাবাদামগুলো পুড়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। তো বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি একইভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন আমি কিছুটা পরিমাণ কাঠবাদাম এবং কাজু বাদাম ভেজে নেব। এগুলো যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও হবে, তবে দিলে খেতে অনেক ভালো লাগবে। এগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছুটা পরিমাণে কারি পাতা ভেজে নেব। তো কারি পাতাটা ভেজে নেওয়ার সময় অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ এগুলো ভাজার সময় অনেক তেল ছিটকায়, দেখতেই পাচ্ছেন। এজন্য আস্তে আস্তে দিয়ে তারপরে ভাজতে হবে, না হলে আপনাদের তেল ছিটে হাত পা পুড়ে যেতে পারে। আর এই সাবুদানাতে কারি পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন সাবুদানাগুলোকে খাওয়ার জন্য রেডি করে নেব। তো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই চীনা বাদামগুলো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু বাদাম এবং কাঠবাদামগুলো। আর এইভাবে সাবুদানাগুলো কিন্তু ভেজে আপনারা 6 থেকে 7 মাসের মতো একটা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে পারবেন। দিয়ে দিলাম ভেজে রাখা কারি পাতাগুলো। এখন দিয়ে দিচ্ছি এখানে যে আগে থেকে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই সাবুদানাগুলো খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চানাচুর। এই সাবুদানাতে অবশ্যই চানাচুরটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে মিশিয়ে আপনারা একটা এয়ারটাইট বক্সে করে রেখে 6 থেকে 7 মাসের মতো খেতে পারবেন। যখন হালকা খিদে পাবে তখন আপনারা এক মুঠ সাবুদানা খেয়ে জল খেয়ে নিলেই খিদাটা একটু নিবারণ হবে। আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মচমচা হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। আপনারা একবারের জন্য হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।